Success Tutorial তোমাদেরকে আবারও স্বাগত জানাই। আজকে আমরা নিয়ে চলে এসেছি মাধ্যমিক ও হাই মাদ্রাসা দু হাজার পঁচিশ এক্সামিনেশনের কিছু গুরুত্বপূর্ণ উপপাদ্য, যেগুলো তোমাদের আগামী মাধ্যমিক ও হাই মাদ্রাসা পরীক্ষায় ইম্পর্টেন্ট হতে চলেছে। ভিডিওটি শুরু করার আগে তোমাদের সকলের কাছে একটি রিকোয়েস্ট, এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। চলো দেরি না করে শুরু করি। দেখো, প্রথম প্রশ্নটা থ্রি স্টার মারা আছে, এটা খুবই গুরুত্বপূর্ণ মাধ্যমিক পরীক্ষার জন্য। কিন্তু প্রথম কোশ্চেনটা যেহেতু হাই মাদ্রাসা পরীক্ষায় দু হাজার চব্বিশে এসেছিল, তাই এটি হাই মাদ্রাসার জন্য অতটা গুরুত্বপূর্ণ নয়, মানে হাই মাদ্রাসা পড়বে না প্রথমটা, কিন্তু মাধ্যমিক যে স্কুল বোর্ড আছে সেখানে এটা গুরুত্বপূর্ণ। প্রথম যে প্রশ্নটা সেটা বলা হয়েছে যে যে কোনো সমকোণী ত্রিভুজের সমকৌণিক বিন্দু থেকে অতিভুজের উপর লম্ব অঙ্কন করলে এই লম্বের উভয় পার্শ্বস্থিত ত্রিভুজদ্বয় সদৃশ হবে এবং ওই ত্রিভুজগুলির প্রত্যেকটি মূল ত্রিভুজের সঙ্গে সদৃশ হবে। এটা উপপাদ্য নম্বর আটচল্লিশ, এটার প্রমাণ মাধ্যমিক পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, কিন্তু এটি হাই মাদ্রাসায় পড়বে না। চলো দ্বিতীয় কোশ্চেন বলছে যে যে কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান হবে। এটা উপপাদ্য নম্বর উনপঞ্চাশ, এটা মাধ্যমিক ও হাই মাদ্রাসা দুটো পরীক্ষার জন্যই খুবই খুবই ইম্পর্টেন্ট। নাম্বার তিন, বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক। এটা উপপাদ্য নম্বর আটত্রিশ, এটা মাধ্যমিক ও হাই মাদ্রাসা উভয়ের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন, যদি দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ করে তাহলে স্পর্শবিন্দুটি কেন্দ্র দুটির সংযোজক সরলরেখাংশের উপর অবস্থিত। এটা উপপাদ্য নম্বর বিয়াল্লিশ। যেহেতু একচল্লিশ উপপাদ্য মাধ্যমিক ও হাই মাদ্রাসা পরীক্ষায় গত বছর চলে এসেছে, তাই একচল্লিশটা পড়বে না। এখান থেকে চল্লিশ নম্বর উপপাদ্য এবং বিয়াল্লিশ এ দুটোই পড়তে হবে।
চলো পরের কোশ্চেন শুরু করি। পাঁচ নম্বর, যে কোনো ত্রিভুজের একটি বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের বর্গক্ষেত্রদ্বয়ের সম ক্ষেত্রফলের সমষ্টির সমান হলে প্রথম বাহুর বিপরীত কোণটি সমকোণ হবে। এটা হচ্ছে পিথাগোরাসের বিপরীত উপপাদ্য। এটা হাই মাদ্রাসা দু হাজার তেইশ পরীক্ষাতে দেওয়া হয়েছিল, এটাও করে রাখতে হবে। তো পিথাগোরাসের উপপাদ্য এবং পিথাগোরাসের বিপরীত উপপাদ্য, এ প্রশ্নগুলির যে স্টেটমেন্ট তুলেই প্রশ্ন করবে তার কোনো মানে নাই। এখানে পিথাগোরাসের উপপাদ্যটি বিবৃত করো ও প্রমাণ করো এ বলেও প্রশ্নটা দিতে পারে, যেটা দুই নম্বর কোশ্চেনে আছে। আবার পাঁচ নম্বর কোশ্চেনে যেটা আছে যে এটা পিথাগোরাসের বিপরীত উপ উপপাদ্যটি বিবৃত করো ও প্রমাণ করো, এটাও দিতে পারে। সুতরাং তোমাকে স্টেটমেন্টটি ভালো করে পড়ে রাখতে হবে। যদি স্টেটমেন্ট লিখতে গিয়ে ভুল করো, প্রমাণ দেখা হতেও পারে, না হতেও পারে। চলো ছয় নম্বর কোশ্চেন, প্রমাণ করো বৃত্তের কোনো বিন্দুতে স্পর্শক ও স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ পরস্পর লম্বভাবে অবস্থিত। এটা হচ্ছে উপপাদ্য চল্লিশ নম্বর। তো উপপাদ্য চল্লিশ নম্বর তোমাদের হাই মাদ্রাসা, মাদ্রাসা, স্কুল বোর্ড সকলের জন্যেই ইম্পর্টেন্ট। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। তোমরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ঠিক আছে, চলো, thank you.